গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ভিডিওটা শুরু করছি। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সারাদিন কি কি করলাম, দুষ্টুর কেয়ার সব তোমাদের সাথে তুলে ধরবো, তোমাদের সব দেখাবো। চলো দেখতে থাকো। দুষ্টু ফোন ধরবে বলে করছে দেখো। দুষ্টুর এখানে আমি ল্যাকটোজেন ওয়ান দুধ গুলে নিয়েছি, এই যে স্যারেলাক্সের সাথে আর ল্যাকটোজেন ওয়ানের সাথে। এটা আমি রেখে দিয়েছি, এটা ল্যাকটোজেন ওয়ানের। এই যে দুধ গুলে নিয়েছি, দুষ্টুকে আমি খাওয়াবো, চলো দেখতে থাকো। এই যে দুষ্টু দুধ খেয়ে নিচ্ছে। প্রথমেই আমি এই ঘি পাউডারটা খাইয়ে দেব আর এই নাকের ডবটা দিয়ে দেব। নাকের ডবটা দিয়ে দিই, নেশো। দুষ্টুকে আজকে থেকে আমি এই দুধটা খাওয়াবো। আর চলো জল গরমটা বসিয়ে নিই, এর মধ্যে ঢেলে নেব জল গরমটা। আর এর মধ্যে জল গরম করে ঠান্ডা করে রেখে দিই। জল গরমটা বসিয়ে দুষ্টুকে এখন ঘুম পাড়ানো হচ্ছে। এই যে দুধ খেয়ে নিয়েছে দুষ্টু, এই যে ঘুমাচ্ছে দুষ্টু এখানে ঘুমিয়ে পড়ে। এবার দুষ্টু সব জামা কাপড়গুলো কাচবো, চলো দেখতে থাকো। এখানে সব জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি, বৃষ্টি পড়ছিল বলে, আর এতে দিয়ে দিয়েছি। দুষ্টুকে এখন জল খাইয়ে দেবো, তাই তো বাপি? দুষ্টু হ্যাঁ জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, দুষ্টুমি করতে নেই, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও। দুষ্টু দেখেছো জল খেয়ে নিচ্ছে দুষ্টু আমার। দেখো ফোন ধরে ধরে কি করছে। দুষ্টুর চুলটা দেখো একবার, দুষ্টুকে চান করা বলে খালি গায়ে করে দিয়েছি। দুষ্টুর চুলটা দেখো, কাদের কাদের এরকম চুল ভালো লাগে বলো, কোংড়ানো কোংড়ানো, তাই তো বাপি? দেখেছো দুষ্টুর চুলটা কত সুন্দর, এ দেখো কত বড় বড়, দেখেছো কোঁচকানো কোঁচকানো, এই যে কত বড় বড় চুল, কিন্তু কোঁচকানো বলে বোঝা যাচ্ছে না। দেখি দুষ্টু, দেখি দুষ্টু, দেখি দুষ্টু, দুষ্টু টাটা করো, টাটা টাটা করো, টাটা টাটা কইবে না, টাটা কইবে না, তাতা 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 কয়, তাতা তাতা তাতা।
দুষ্টুকে চান করাবো। দুষ্টুকে এখন চান করাবে। এই যে হাসি হাসি করছে, এই যে তেল মাখাবে। ও দিদুন তেল মাখিয়ে দিচ্ছে। ওই যে জলে এবারে ডেটলটা দিয়ে দেব। ডেটলটা দিয়ে দিলাম।
তুই টিপ খেয়ে নিচ্ছিস? টিপটা খেয়ে নিচ্ছিস? প্যান্টটা খুলে দেবো?
দুষ্টু, ও দুষ্টু এখন চান করবে ছামাক ছামাক করে। দেখো দুষ্টু কি সুন্দর চান করছে, দেখো ও কাঁদে নে, দেখো ও জল পেলে খুব আনন্দ পায়, তাই তো? দুষ্টু কই? দুষ্টু, দুষ্টু কই? দুষ্টু দিদুন চান করিয়ে দিচ্ছে। এই কি চান করে দুষ্টু? দুষ্টু কই? দুষ্টু আবার ছুঁচো হাও, ছুঁচো হাও। দুষ্টু আবার ছুঁচো ছুঁচো হাও, ছুঁচো ছুঁচো করো, ছুঁচো মুখটা ছুঁচো করো তো। এ দেখো দুষ্টুর চুলগুলো পুরো সিধে হয়ে গেছে, এক্ষুনি ফের কুঁকড়ানো হয়ে যাবে।
সিধে হয়ে গেছে, এক্ষুনি কুকড়ে যাবে। আবার কি
দুষ্টু টাটা কর, টাটা টাটা। দুষ্টু আন্টি দেখা টাটা করে দাও। ও দুষ্টু, দুষ্টুর গামলাটা ছোট হয়ে গেছে অনেকটা, দুষ্টু অনেকটা বড় হয়ে গেছে, সেই জন্য দুষ্টুর গামলাটা ছোট হয়ে গেছে। দুষ্টুকে এখন মোছানো হচ্ছে। দুষ্টু চান করে জামা প্যান্ট পরে নিয়েছে। এই তো দেখি, কই দেখি দেখি। দুষ্টু পাউডার মেখে নিয়েছে, এই যে পাউডার, কাজল সব টিপ পরে নিয়েছে দুষ্টু, তাই তো? দেখি, হ্যাঁ দুষ্টু পুরো রেডি হয়ে গেছে দুষ্টু। এই তো, হ্যাঁ দুষ্টুকে এবার স্কুলে নিয়ে যাব ওজন করাতে। দুষ্টুর আগে খিচুড়িটা বানাই, চলো দেখতে থাকো কি কি দিয়ে বানাই খিচুড়ি। খায়ে দায়ে দুষ্টুকে এবারে ওজন করাতে নিয়ে যাব। খিচুড়িটা বসিয়ে দেবো, দেখো কি কি দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি বিট, তারপরে দিচ্ছি পেঁপে, সব অল্প অল্প দিতে হবে। তারপরে দিচ্ছি গাজর, তারপরে আলু আছে, তারপরে দিয়ে দেব অল্প পরিমাণ মতন চাল, তারপরে দিয়ে দেব
চাল দিচ্ছে আর ভাত দিবে না।
চাল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণ মতন ডাল। দিয়ে এটা আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়ে প্রেশারে দিয়ে দেবো, দু তিনটে সিটি মেরে নেব। এটা আমি খিচুড়ি বানিয়ে ছানি দিয়ে ছেঁকে লিকুইড করে খাওয়াবো পাপ্পুকে। চলো দেখতে থাকো, এটা বসিয়ে দিই। এই যে খিচুড়িটা হয়ে গেছে, প্রেসারে বসিয়ে দিয়েছিলাম। আর এই গেলাসের এটা দিয়ে পেছনটা দিয়ে ঘুঁটে নিয়েছি। এবার আমি ছেঁকে নেব। চলো দেখতে থাকো, জুসটা বার করে খাওয়াবো। এই যে একটা ছানি নিয়ে নিয়েছি, আর এই যে অল্প পরিমাণ মতন করেছি আমি। এই যে এতে ছেঁকে নিয়েছি, রসটা এমনিই পড়ে যাচ্ছে দেখেছো সব কিছুর। এই যে রসটা, এখন তো দুষ্টু তো ভাত খেতেই পারে না, সেই জন্য এরকম করে খাওয়াই আমি। আর ক্যামেরা করার মতন কেউ নেই আমার, তার জন্য আমি একা করি সব কিছু, একটু অসুবিধা হয়, কী করবো, একটু মানিয়ে নিও তোমরা। এইভাবে আমাকে ভালোবাসা দিও। এই যে জুসটা বেরিয়ে গেছে, এবারে আমি এর মধ্যে ঢেলে নেব, পাপ্পুর মধ্যে ঢেলে নেব। পাপ্পুতে করেও ভালো খায় সেই জন্যে। আর দুষ্টুর অন্নপ্রাশনের ভিডিওটা, ভিডিওতে কী কী, এই সরি অন্নপ্রাশনে কী কী পেয়েছে তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। টাইম হয়ে উঠতে পারছে না সেই জন্যে। এই যে পুরো বেরিয়ে গেছে দেখেছো। এবারে ওকে খাওয়াবো। আর এটা দেখালাম না, অনেক কষ্ট করে আমি ভিডিওটা বানাই, কেউ ধরে দেবার মতন আমার কাছে কেউ নেই। আর দুষ্টুর পাপা তো সবসময় ডিউটিতেই থাকে। এই যে এবারে ছেঁকে খাই দেবো। আর দিনে তো কতবার খাওয়াই কতবার, ওইগুলো সবার শেয়ার করলাম না, একবার একবার শেয়ার করেছি তোমাদের সাথে। তাই এইভাবেই ভালোবাসা দিও আমাকে, আমি একটা ছোট্ট পাড়া ইউটিউবার। তো চলো, অবশ্যই ভালো লেগেছে ভিডিওটা তোমাদের। দুষ্টুকে এখন ঘুরতে নিয়ে বেরিয়েছে ওর দিদন।
দুষ্টু
এই যে
হাই টাটা।
টাটা করো দুষ্টু, টাটা।
এই আমাদের বাড়ির সামনে দেখো রোডটা।
কিছু ফুল গাছে ফুল এসেছে।
হুম,
সিং মেরে দিয়ে সিং মেরে দেবে না না বাজারে
এ দুষ্টু, দুষ্টু এখন হাসি হাসি করছে, খুব মজা পাচ্ছে দুষ্টু এখন ঘুরতে বেরিয়ে।
ইষ্ট ঘুরতে বেরিয়েছে।
এই ঘরটা দেখো, সিনেমাট্রিসের তরুণের ঘর, কিন্তু ও এখানে থাকেনি। ভালো করে দেখাই একটু, কেউ নেই দেখো, খালি নিচে দুটো সিকিউরিটি বসে আছে ভেতরে। দুষ্টুর এখন খুব মজা পাচ্ছে দেখো। ঠিক আছে, আজকে সমস্ত কাজ কি কি করলাম দেখালাম দুষ্টুর, এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
বাবু tata.
Tata, bye bye.